হ্যালো বন্ধুরা, আমি ডিজে শুভ্র। তো আবার নতুন করে আমি কাজ শুরু করেছি। তো যারা পিকনিকের জন্য ডায়লগ দিয়ে গান কিংবা কম্পিটিশানের গান বানাতে চাও, স্পেশালি চিপের লোড করার জন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর এছাড়াও আমাদের এখানে কম্পিটিশানের বেস মিউজিক বানানো হচ্ছে, লেটেস্ট লেটেস্ট বিট মিউজিক বানানো হয়েছে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। আমি ডিজে শুভ্র শান্তিপুর থেকে। তো অবশ্যই আমি একটা দু হাজার পঁচিশের বিট বানিয়েছি, একটুখানি বিটটা শুনে নাও, তাহলেই বুঝতে পারবে কী জিনিস দেওয়া আছে এর মধ্যে। শুরু কর। বিভিন্ন ধরনের বেস মিউজিক আমাদের কাছে স্টক করা হয়েছে, যারা নিতে চাও অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। Thank you. ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার আর অনেক অনেক বন্ধুদের কাছে পৌঁছে দাও। খুব কম প্রাইসে আমরা কাজ শুরু করেছি, যারা করতে চাও অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো।